আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই আপনারা? এই যে দেখেন যে মাছ, আমি যে কই যে আমি মাছ সবসময় কাইটে আনি, আমি বড় মাছ আনি না। এই মাছটা করতে আমার কতটা যে কষ্ট হবো বন্ধুরা। মাছটা কিন্তু অনেক বড়, তারপর মাছটা তাজা। এই মাছটা অনেক বড় বলতে দুই কেজিরও বেশি আছে এই মাছটা। তো আমি বললাম যে কাইটে আনেন না কে, পরে কইলো যে কাইটে আনলাম না, মানে খুব বলে তার তারা, যার জন্য মানে তাড়াতাড়ি মাছটা নিয়ে এসে। কিন্তু আমার তো অসুবিধা, দেখেন যে মাছ আমি কাটে যে দেখাইছি আপনাকেও, একটা বড় একটা ছোট একটা পাতলা একটা মোটা, যার জন্য আমি মাছ কাটি না। আর মাছটা কাটাও বেশি ভালো হয় না, ছেঁড়া বেড়া হয়ে গেছে, যার জন্য মাছ আমি কিন্তু কাটিয়ে আনি। আর এখানে যে আমি ফুলকপি দিয়ে আজকে মাছ বানাবো, ফুলকপির যে ছোটো ছোটো পাতা ডাঁটা এগুলো আমি নিয়ে নিছি, একদম কচিগুলো যে ওটা নিয়ে নিছি, এটা আমি খাই। কপি কিন্তু আমি ভাপ দিয়ে নিছি। আর এদিকে যে মাছ ভাজা আমার হয়ে গেছে, এই যে মাছ ভাজা নিছি, দেখেন মাছটা কী অবস্থা হয়ে গেছে। এটা যদি কাইটা দিত যারা মাছ যার থেকে আনছে উনি কাইটা দিলে মাছের পিসগুলো অত সুন্দর প্লেন হইতো। আমি কাটা খুব কষ্ট হয়েছে, কত দেরি লাগছে আমার মাছটা কাটতে, এটা আমি জানি। ওই জন্য আমি সব টাইমে যত বড় মাছই হোক আমি কাইটে আনি, কাইটে আনলে একদম পুরো আমার মাপ মতো হয়ে যায় কাইটার। যার থেকে মাছ আনি তার মানে উনি জানিয়ে গেছে যে কীভাবে আনি, কীভাবে কাটলে ভালো হবো। সব টাইমে ওনার কাছ থেকে আনা। তো এখানে আমি দিয়ে দিছি যে মরিচ হলুদ ধনিয়া সব দিয়ে দিছি, লবণ টবণ দিয়ে। এই যে আমি ফুলকপি ওই যে ফুটকা দিছি, আমি মাছের ফুটকা আমি খুব পছন্দ করি, আমার কাছে ভালো লাগে। এই যে এই যে কেউ কেউ আবার নাও খায়, ঘৃণা করতে পারে, তো কোনো কথা না। আমি এই ফুটকাটা খাই, যত বড় মাছের ফুটকা হয় ততই আমার কাছে বড় হয়, খাইতে ভালো লাগে। আর কিছুমান টাইমে দেখা যায় যে ফুটকা নিয়ে হয় সে এক্সট্রা করে তিন চারটা একসাথে পাইলে বড় মাছের ফুটকা নিয়ে আসে। তো এই জন্য আমি তরকারি কিন্তু ভালোভাবে কষাই নিতেছি। ফুলকপি যেহেতু আমি ভাপ দিয়ে নিছি, একটু বেশি দেখা যাচ্ছে তরকারিটা, একটু বেশি বানাইছি ফুলকপির তরকারি, যেহেতু ঠান্ডা হলে ভালো লাগবো। তো অল্প অল্প ঠান্ডা পড়ছে। ওই দিন ফুলকপি বানাইছিলাম যে মিশাল সবজি কইছিলাম, যে নতুন সবজি বানাইছিলাম আপনি যে কইছিলাম, তো কইছি যে ভালোই লাগছে খাইতে। তারপরে দেখি আবারও নিয়ে এসে, তো ওই দিন কটাতে একদম গলে গেছিলো, কেরম যে শক্ত শক্ত ঘচ্চর ঘচ্চর করে ওইরকম করে নাই, গলে গেছিলো। তো আজকেরটা যে কেমন হবো আমি জানি না। এই যে ঝোল দিয়ে দিছি, মাছ দিয়ে দিতেছি। তো আমার ভিডিওটা কে কোন জায়গার থেকে দেখতেছেন, যদি ভালো লাগে please like comment share follow করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আমি সবার পাশে আছি, আমার পাশে সবাই থাকবেন, সবাই সবার আগায় যাওয়ার সহযোগিতা করবো আমরা। এই তো আমি দিয়ে দিছি, মাছ দিয়ে দিছি, ঝোলও দিয়ে দিছি। যে প্রায় আমার তরকারি হয়ে গেছে। আজকে হইলো ধনিয়া পাতা নাই, ধনিয়া পাতা শেষ হয়ে গেছে। তো লাহে লাহে এখন সব ধনিয়া পাতা ছাতা কপি ছবি সব আসবো। তো আজকে ওই দিন ফুলকপি বানাইছিলাম মিশাল সবজি, আজকে হইলো খালি ফুলকপি আর আলু বানাইছি। আলু তো মনে হয় এরমের একটা সবজি, আমি আলুরে সবজির রাজা কই, সবজির রাজা নাম দিছি আমি। আর এই যে ফুল সুন্দরী, ফুল সুন্দরী তো এখন সব টাইমে হবো, খারাপ পান না বন্ধুরা, ফুল সুন্দরী এমনি মজা করে কইছে আপনাকে হাসানোর জন্য ফুলকপি। তো কে কে ফুলকপির তরকারি খাইতেছেন এখনও বা কেউ কেউ খান নাই আমার কইেন। আর তরকারি আমার কেমন হয়েছে দেখেন, এই যে যখন কাঁচাই না দেখাই আপনাকে কেমন সাদা সাদা কালার, আর এখন দূর থেকে নিচে দেখেন কালার কেমন। আর এই যে এখান থেকে মনে হয় বোঝা যাইতেছে হলুদ কম হয়েছে।
আবার যখন একটু দূরের থেকে নেই তখন মনে হয় যে না ঠিকই আছে। আমার কোনো একটা ভাই আমারে বলছিল যে আপু আপনার তরকারিতে হলুদের গুঁড়া কম হয় না। ভাইয়া হলুদের গুঁড়া কম হয় না, কিছুমান টাইমে কিচেনে রোদ্রের পোহর পড়লে কালারটা অন্য দেখা যায়, আর কিছুমান টাইমে আবার ঠিকই দেখা যায়। এই যে আমার তরকারি হয়ে গেছে। ও আমি কিন্তু জিরা বাটা দিয়ে দিছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।